সুপ্রভাত বন্ধুরা, আজ বিশে মে মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। দেখে নেব আন্তর্জাতিক খবর। গাজা উপত্যকায় রবিবারও বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এসব হামলায় ভোর থেকে এ পর্যন্ত একশো পঁচিশ জন ফিলিস্তিনবাসী নিহত হয়েছেন। সংবাদ মাধ্যম আল জাজিরা সূত্র থেকে জানা যাচ্ছে, ইসরায়েলি হামলায় দক্ষিণাঞ্চলীয় গাজায়, উত্তর গাজায় এবং গাজার মধ্যাঞ্চলীয় এলাকায় এই সমস্ত ব্যক্তিরা নিহত হয়েছেন। শনিবার থেকে কাতারের দোহায় প্যালেস্তাইনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরোধী আলোচনা শুরু হয়েছে। এর মধ্যে ইসরায়েলি হামলায় নতুন করে শতাধিক প্রাণহানির ঘটনা ঘটল। গাজা উপত্যকায় সম্প্রতি সামরিক অভিযান আরও বিস্তৃত এবং জোরদার করেছে ইসরায়েল। ক্ষেপণাস্ত্র হামলাও জোরদার করেছে তারা। হঠাৎ করে ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজের ওঠানামা রোববার থেকে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল বারো জানাচ্ছে যে উড়ে আসা ক্ষেপণাস্ত্রটি তারা আকাশেই ধ্বংস করে ভূপাতিত করেছে। যুদ্ধবিরতি নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর আগে কোনোভাবেই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে বৈঠক সম্ভব নয়, এটা স্পষ্ট জানিয়ে দিল ক্রেমলিন। যুদ্ধবিরতি নিয়ে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে বৈঠকের পরের দিনই রাশিয়ার পক্ষ থেকে এমন কথা জানানো হলো। প্রসঙ্গত, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর তিন বছরের মধ্যে শুক্রবার তুরস্কের ইস্তাম্বুল শহরে প্রথম সরাসরি আলোচনায় বসে মস্কো ও কিয়েভ। ওই আলোচনায় যুদ্ধবিরতি নিয়ে কোনো ঐক্যমত্য হয়নি, তবে হাজার করে বন্দি বিনিময়ে রাজি হয়েছে দুই পক্ষই। বৈঠকের পর ইউক্রেনের প্রতিনিধি দলের প্রধান রুস্তম উমেরাভ বলেন, পরবর্তী ধাপে পুতিন ও জেলেনস্কির বৈঠকের সম্ভাবনা রয়েছে। নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন ব্রিজের সঙ্গে মেক্সিকোর নৌবাহিনীর একটি বড় প্রশিক্ষণ জাহাজের সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষে দুইজন নিহত এবং অন্তত উনিশ জন আহত হয়েছেন। পালতোলা জাহাজটি সেতুর নিচ দিয়ে যাওয়ার সময় সেটির মাস্তুল সেতুর সঙ্গে সজোরে ধাক্কা খেয়ে ভেঙে পড়ে বলে জানিয়েছেন নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস। মেয়র বলেন, শনিবার সন্ধ্যায় সেতুর সঙ্গে সংঘর্ষের আগে কুয়াউতেমক নামে জাহাজটির বিদ্যুৎ ব্যবস্থা বিকল হয়ে গিয়েছিল। আমেরিকার নাগরিক বাদে অন্যান্যদের বিদেশে পাঠানো টাকার অর্থাৎ রেমিটেন্সের ওপর পাঁচ শতাংশ কর চাপানোর প্রস্তাবে মার্কিন আইনসভা ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট নামক একটি নয়া বিল আনতে চলেছে, যা নিয়ে ইতিমধ্যেই কপালে ভাঁজ পড়েছে বহু অনাবাসী ভারতীয়র। এই পরিস্থিতিতে রবিবার রাতে মার্কিন হাউস বাজেট কমিটি ডোনাল্ড ট্রাম্পের সেই বিলের পক্ষে ভোট দিয়েছে।
আসছি দেশের খবরে। অপারেশন সিন্দুর নিয়ে বিতর্কিত মন্তব্য করে গ্রেপ্তার হয়েছেন হরিয়ানার অশোক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলী খান মাহমুদাবাদ। প্রধানমন্ত্রী মোরারজি দেশাই যখন অটল বিহারী বাজপেয়ীকে পররাষ্ট্রমন্ত্রী করেছিলেন, তখন পররাষ্ট্র সচিব ছিলেন পদ্মভূষণ জগৎ মেহতা। সেই মেহতার নাতি এই আলী খান মাহমুদাবাদ। অধ্যাপক মাহমুদাবাদের পক্ষে দাঁড়িয়েছেন ইতিহাসবিদ রমিলা থাপার, রামচন্দ্র গুহ, জয়তী ঘোষ, নিবেদিতা মেনন, রাম পুনিয়ানিদের মতো বিশিষ্ট জনেরা। বিচার বিভাগ, সরকার বা সংসদ কেউ কারো ওপরে নয়, সবার ওপরে আসলে দেশের সংবিধান। রবিবার মুম্বাইয়ে এক সভায় এই মত জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ভূষণ গাভাই। সংসদই সর্বোচ্চ রব তুলে সরকার পক্ষের নাম না করেও রবিবার কড়া বার্তা দিয়েছেন প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতির পদ থেকেও বিচার বিভাগকে সমালোচনা চলছে গত কয়েকদিন ধরে। বিশেষ করে রাজ্য বিধানসভায় পাস বিল রাজ্যপাল বা রাষ্ট্রপতির অনুমোদনের সময়সীমা শীর্ষ আদালত নির্দিষ্ট করার পর থেকে বেড়েছে এই আক্রমণ। সংবিধানের নির্দেশ অনুযায়ী বিচার বিভাগ, সরকার এবং সংসদকে কাজ করতে হবে একসঙ্গে। প্রসঙ্গত, তামিলনাড়ু সরকারের আবেদনের ভিত্তিতে বিধানসভার বিল অনুমোদনের সময়সীমা ঠিক করার নির্দেশ দিতে হয় সুপ্রিম কোর্টকে। ভারত পাক সংঘাতের আবহে পাকিস্তানকে সমর্থনের অভিযোগ উঠেছে তুরস্কের বিরুদ্ধে। সেই আবহেই ভারতীয় বিমানবন্দরগুলিতে তুর্কি সংস্থা সেলেবির কাজ করার অনুমতি বাতিল করার সিদ্ধান্ত নেয় নয়াদিল্লি। কেন তাদের সুরক্ষা ছাড়পত্র বাতিল করা হলো সেই প্রশ্ন তুলে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল ওই সংস্থা। সোমবার সেই মামলার শুনানিতে আশঙ্কা প্রকাশ করে আদালত। জানায়, কোনো কিছুতে দুঃখিত হওয়ার চেয়ে নিরাপদে থাকা ভালো। পাকিস্তানের ড্রোন হামলা এবং ক্ষেপণাস্ত্র থেকে সীমান্তবর্তী একাধিক অঞ্চল এবং পাঞ্জাবের স্বর্ণমন্দিরকে রক্ষা করতে সক্ষম হয়েছে ভারতীয় বায়ুসেনার প্রতিরক্ষা ব্যবস্থা। সোমবার ভারতীয় সেনার পক্ষ থেকে একটি ভিডিও দেখানো হয়, সেখানে দেখা যায় অপারেশন সিন্দুর পরবর্তী সময় পাকিস্তানের বিভিন্ন হামলাকে সক্ষমভাবে প্রতিরোধ করতে পেরেছে ভারতীয় সেনা। মেজর জেনারেল কার্তিক সি শেষাদ্রি বলেন, আমাদের ধারণা ছিল পাকিস্তানের সেনা আমাদের সেনাঘাঁটি, বস্তি এলাকা এবং ধর্মীয় স্থানগুলোতে হামলা চালাতে পারে। ধর্মীয় স্থানগুলোর মধ্যে স্বর্ণমন্দির অন্যতম গুরুত্বপূর্ণ। অত্যাধুনিক ব্যবস্থার মাধ্যমে স্বর্ণমন্দিরকে রক্ষা করতে আমরা সক্ষম হয়েছি। নিজে দায়িত্ব নিলেন না ভোটকুশলী প্রশান্ত কিশোর। তার নিজের হাতে গড়া দল জনসুরাজ পার্টির প্রথম সর্বভারতীয় সভাপতি করলেন বিহারের প্রাক্তন বিজেপি সাংসদ উদয় সিংকে। যদিও ছ বছর আগেই বিজেপি ছেড়েছিলেন পূর্ণিয়ার নেতা উদয়। কংগ্রেস ঘুরে এবার তিনি পিকের দলে।
এখন রাজ্যের খবর। ওবিসি সংরক্ষণ নিয়ে আইনি জটিলতায় যাদবপুরের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি প্রক্রিয়া স্থগিত। সুপ্রিম কোর্টে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলাটি এই মুহূর্তে বিচারাধীন। সোমবার যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, আপাতত বিশ্ববিদ্যালয়ে স্নাতক ও স্নাতকোত্তর স্তরে ভর্তি প্রক্রিয়া বন্ধ রাখা হচ্ছে। গত ষোলোই মে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের তরফে যাদবপুরের ভারপ্রাপ্ত রেজিস্ট্রারকে চিঠি দিয়ে ওবিসি সংরক্ষণ মামলায় আদালতের পর্যবেক্ষণের পর ভর্তির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কী বক্তব্য তা জানতে চাওয়া হয়েছিল। সেই আবহে সোমবার বৈঠকে বসে কলা ও বিজ্ঞান বিভাগের ভর্তি কমিটি। সেই বৈঠকের পরেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত আপাতত সমস্ত ভর্তি প্রক্রিয়া বন্ধ থাকবে। এ বিষয়ে আইনি পরামর্শও নেবেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। টিটাগড়ে বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার করা হলো তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডলকে। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে আরও দুজনকে, তাদের নাম আরশাদ খান ও মোহাম্মদ শাহরুখ। সোমবার ভোরে টিটাগড় পুরসভার চার নম্বর ওয়ার্ডে স্বামী বিবেকানন্দ আবাসনের একটি বন্ধ ফ্ল্যাটে তীব্র বিস্ফোরণ হয়। বিস্ফোরণের তীব্রতায় বাড়ির দেওয়াল খসে পড়ে, পাশে বাড়ির চাল উড়ে যায়, আশেপাশে তিন চারটি ঘর ভেঙে যায়। বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙতেই আতঙ্কে ছোটাছুটি শুরু করেন এলাকার বাসিন্দারা। পরেই জানা যায় ওই ফ্ল্যাটটি চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরমান মণ্ডলের ওরফে রিয়াজউদ্দিনের। তৃণমূল নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। হাইকোর্ট চত্বরে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে বিক্ষোভ দেখান উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা। বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবিতে লাথি মারতেও দেখা যায় তাদের। সেই ঘটনার পর বার অ্যাসোসিয়েশনে কয়েকজন প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়ের করেন। এই বিষয়ে আদালত অবমাননার অভিযোগ এনে ওই বিক্ষোভকারীদের বিরুদ্ধে দায়ের হয় মামলা। পুলিশকে আদালতের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয় অভিযুক্তদের চিহ্নিত করার জন্য। এদিন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং রাজর্ষি ভরদ্বাজের বৃহত্তর বেঞ্চ জানিয়েছে, সব অভিযুক্তের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হলো। শেষে খেলার খবর। দেশের জার্সিতে প্রথম গোল করে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নকল করল তারই ছেলে রোনাল্ডো জুনিয়র। পর্তুগালের অনূর্ধ্ব পনেরো দলের হয়ে ভ্লাটকো মার্কোভিচ আন্তর্জাতিক প্রতিযোগিতায় খেলছে রোনাল্ডো জুনিয়র। প্রথম তিনটি ম্যাচে গোল করতে পারেনি। চতুর্থ ম্যাচে আয়োজক ক্রোয়েশিয়ার বিরুদ্ধে গোল করে বাবার মতো শিউ উৎসব করছে রোনাল্ডো জুনিয়র। সাম্প্রতিক সময়ে ভারত পাক রাজনৈতিক উত্তেজনার আবহে ক্রিকেট মহলে এক গুজব ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। জানা যায়, ভারতীয় cricket board Asian cricket council পরিচালিত আসন্ন সমস্ত টুর্নামেন্ট, বিশেষ করে এশিয়া কাপ এবং মেয়েদের এমার্জিং টিম এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করতে চল চলেছে। তবে এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা, এমনটাই জানালেন বিসিসিআইয়ের সচিব দেবজিৎ শইকিয়া। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।